আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. খিচুড়ির সাথে বাঙালির সম্পর্ক বহু পুরনো, আর বৃষ্টি হলে তো কথাই নেই। সাধ্যের মধ্যে যে যেভাবে পারে রান্না বসিয়ে দেন চাল ডালের এই মুখরোচক পদ। অনেকের পছন্দ পাতলা খিচুড়ি, আবার অনেকের ভুনা খিচুড়ি। তবে তা যদি হয় মুরগির মাংসের ভুনা খিচুড়ি, তাহলে তো কথাই নেই, যা কিনা এই ভেজা আবহাওয়াতে বেশ জমে যাবে। আজকে একদমই ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ভুনা খিচুড়ির একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বলে রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরুতে আমি হাফ কাপ পরিমাণ মসুর ডাল এবং হাফ কাপ পরিমাণ মুগ ডাল শুকনো খোলার মধ্যে ভেজে নিয়েছি। খিচুড়ির জন্য দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে আতপ চাল নিয়েছি, সাধারণত পিঠে বানানোর জন্য যে চাল ব্যবহার করা হয় সেই চাল। এবার এই চাল ডালগুলোকে খুব ভালো মতো ধুয়ে পানি ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে রেখে দিব। এবার একটা পাতিলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। চেষ্টা করবেন খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করার জন্য, তাহলে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। তেল গরম হলে দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা গোলমরিচ এবং 2-3টা আস্ত শুকনো মরিচ। গোলমরিচ এবং শুকনো মরিচে একটা ফোড়ন চলে আসলে আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন। আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকেও কিন্তু খুব ভালো মতো এবার ভেজে নিচ্ছি। 2-3 মিনিট নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, 3 টুকরো দারুচিনি এবং দিয়ে দিচ্ছি 5-6টা ছোট এলাচ। আবারও নেড়ে চেড়ে দিয়ে দিব দুটো কালো বড় এলাচ। মাংসটা একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। কেটে রাখা একটা টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু এখানে মুরগির পরিমাপে দিতে হবে। সামান্য কিছুটা পানি দিয়ে এবার এই মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিব।
নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। প্রায় 4 থেকে 5 মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। চিকেনগুলো যখন এরকম কষানো হয়ে যাবে, এবার এটাকে একটু নামিয়ে রাখতে হবে। একই পাত্রে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং একটি তেজপাতা। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দিব এখানে আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলো। আমি এখানে 1 কাপ ডালের সাথে 2 কাপ পরিমাণ চাল নিয়েছি। লবণ দিয়ে দিব চালের পরিমাপ অনুযায়ী। সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া এবং আধা চা চামচ জিরার গুঁড়া। খুব ভালো মতো চালটাকে এবার এই মশলার সঙ্গে ভেজে নিতে হবে। প্রায় 3-4 মিনিট চালটাকে আমি ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে কিন্তু চালটা ভাজতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ থাকবে একদম লোতে। তো প্রায় 4-5 মিনিট চালগুলো ভাজার পর এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম পানি। আমি এখানে মোট 4.5 কাপ গরম পানি দিয়েছি। আস্তে ধীরে নেড়ে চেড়ে চালের সঙ্গে পানিটা মেশানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে কষিয়ে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পরও একুরেটলি চালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দম দিয়ে দিব 7-8 মিনিটের জন্য। তবে মাঝে আমি দুইবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। প্রায় 7-8 মিনিট পর দেখতেই পাচ্ছেন খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, পুরো ঘর কিন্তু খিচুড়ির ঘ্রাণে ম ম করছে। আমি একটু উল্টে পাল্টে খিচুড়িটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ঘি। ঘিটা একদমই অপশনাল, হাতের কাছে না থাকলে কিন্তু না দিলেও চলবে। ঘিটা দেওয়ার পর আরও একবার ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট দমে রাখবো। ফাইনালি 3 থেকে 4 মিনিট পর খিচুড়িটা কিন্তু আমার এবার একদম রেডি। এবার পছন্দের যে কোনো আচার অথবা সালাদের সাথে পরিবেশন করার পালা। এই রেসিপিটা কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বাসার সবাই আঙুল চেটে পুটে খাবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক দিতেও ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।